আবারও প্রাণ গেল দুই গরিবের। আর চারশো টাকা শুধুমাত্র প্রত্যেক দিন আট ঘন্টা ন ঘন্টা কয়লা কাটবে আর চারশো টাকা পাবে, এই লোভ দেখিয়ে কয়লা মাফিয়ারা এদেরকে দিয়ে এই কাজ করাচ্ছে। আমার প্রশ্ন হলো যে এই গরিব মানুষরা জামুরিয়াতে, পাণ্ডবেশ্বরে বিভিন্ন কলকারখানা আছে, সেখানে যদি কাজ পেত, বিভিন্ন যে আউটসোর্সিং কোম্পানি আছে সেখানে অন্যান্য জায়গা থেকে লোক যদি না এনে এদেরকে কাজ দেওয়া হতো, তাহলে কি তারা তাদের প্রাণের ঝুঁকি নিয়ে এই কাজে যেত? কিন্তু এরা যদি কাজ পেয়ে যায় তাহলে এদের কাছ থেকে তো কাটমানি নেওয়া যাবে না। তাই আমাদের the great নরেনবাবু বাইরে থেকে, বীরভূম থেকে, অন্যান্য জেলা থেকে লোক নিয়ে এসে ঢুকিয়ে দিয়েছেন এখানে। অন্যান্য রাজ্য থেকে লোক এসছে, স্থানীয় লোকেরা কাজ পাচ্ছে না আর প্রাণের ঝুঁকি নিয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। কি হলো? দু চার দিন নিউজ হবে, খবরের কাগজ হবে, বড় বড় মাফিয়ারা নেতাদের কাছে পৌঁছে যাবেন, মোটা অঙ্কের অর্থ দিয়ে দেবেন, তারা সব ম্যানেজ করে নেবে। আর পুলিশের তো কিছু করার নেই। জেলা থেকে জেলা তৃণমূল কংগ্রেসের উনি কর্ণধার, উনি যদি বলেন যে না সব বেআইনি কাজ চলবে, কি আর করবে? পুলিশের ক্ষমতা আছে যে পুলিশ বাধা দিতে যাবে, তাকেই চলে যেতে হবে। কিন্তু নরেনবাবু বলি, এই গরিব মানুষের কান্না না এক না একদিন আপনাকে ভুগতে হবে। ঈশ্বরকে ভয় করুন। কত টাকা চাই, কত অর্থ রোজগার করবেন আর টাকা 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 করে করে আর কত লোকের জীবন নেবেন আপনি? এটা থেকে বিরত থাকুন, নাহলে আগামী দিনে কিন্তু পাণ্ডবেশ্বর, জামুরিয়া, রানীগঞ্জ বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে যে মানুষের জীবন নিয়ে ছেলে খেলা যদি করে কেউ, গরিব মানুষের জীবন নিয়ে যদি কেউ ছেলে খেলা করে, তার কি পরিণতি হতে পারে সেটা আগামী দিনে মানুষ কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে। আমরা প্রতিবাদ করছি, আপনারা পাল্টা আপনাদের আমচা চামচাকে দিয়ে আমাদের নামে হয়তো চারটা কথা বলিয়ে দেবেন, কিন্তু যেটা ফ্যাক্ট সেটা বদলাবে না। গোটা আসানসোলের মানুষ দেখছে আসানসোলটাকে আপনি ধ্বংস করে দিচ্ছেন। পাণ্ডবেশ্বর, জামুরিয়া, রানীগঞ্জ, অন্ডাল এই অঞ্চলকে আপনি ধ্বংস করে দিচ্ছেন শুধুমাত্র অর্থ রোজগার করার একটা পিপাসা। টাকা টাকা টাকা, কি করবেন এত টাকা? কত একটা মানুষ সারাদিনে কত লাগে? ভাত, ডাল, সবজি, এক পিস মাছ, এক পিস মাংস খেতে কত লাগে? দুশো টাকা লাগে, মাসে ছ হাজার টাকা লাগে। এত টাকা কি করবেন? কেন এগুলো করছেন? প্লিজ এখনো নিজেকে সংযত করুন এবং গরিব মানুষের ছেলে জীবন নিয়ে ছেলে খেলা করবেন না। তাহলে এই গরিব মানুষরাই একদিন এই সরকারকে এনেছিল, এই গরিব মানুষরাই আপনাদেরকে ছুড়ে ফেলে দেবে। সাবধান হয়ে যান।